তীব্র তাপদাহ দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় তীব্র তাপপ্রবাহের সতর্কতা। পশ্চিমের জেলাগুলিতে লু বইবে জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। তবে আজ থেকে দিনে লু, রাতে বৃষ্টি হবে রাজ্যের একাধিক জেলায়। বিস্তারিত দেখুন। তীব্র গরমের মধ্যে বৃষ্টির জন্য বিশেষ সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের 3 জেলার জন্য ফের হলুদ সতর্কতা জারি করা হয়েছে। শুক্রবার রাতে দার্জিলিং, কালিম্পং ও জলপাইগুড়ি জেলার কিছু জায়গাতে দুর্যোগের সম্ভাবনা ছিল, সেই সঙ্গে বৃষ্টিও হয়েছে। সেই ধারা আজও বজায় থাকবে। উত্তরবঙ্গের উপরের দিকে 6 জেলাতে শনিবার ও বৃষ্টি ও শিলাবৃষ্টি হবে, সঙ্গে ঝোড়ো হাওয়া। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুর জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার থেকে মঙ্গলবার পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলাতেই দমকা ঝোড়ো হাওয়া, সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তা। দক্ষিণবঙ্গে শনিবার সকালে কোনো রকম স্বস্তি মিলবে না বলেই খবর। শুক্রবার দক্ষিণবঙ্গের 4 জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করা হয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলার তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি সব জেলাতেই গরম ও অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে। গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকবে মালদা এবং দিনাজপুরেও। সন্ধ্যের পর পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে রবিবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ ঝড় ও বৃষ্টি হতে পারে। কালবৈশাখী হতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বীরভূম, মুর্শিদাবাদ এবং পূর্ব ও পশ্চিম বর্ধমান জেলাতে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। সোমবার ঝড় বৃষ্টির পরিমাণ বাড়বে দক্ষিণবঙ্গে। বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া হবে। বজ্রপাতের আশঙ্কা থাকবে। তাপমাত্রা কমবে কিছুটা, তবে অস্বস্তি মিলবে না। ধন্যবাদ।